টিকিট কাটার জন্য কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে দর্শকদের দীর্ঘ লাইন এবং ভিড় দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টিকিটের জন্য কিন্তু এখানে হুড়োহুড়ি চলছে। গতকালকে আমরা দেখেছি যে মধুমিতা সিনেমা হলে টিকিট না পেয়ে কিন্তু দর্শকরা, বিক্ষুব্ধ দর্শকরা কিন্তু ভাঙচুর করেছে। সেই আবারও কিন্তু আজকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করছি। গতকালকে যারা টিকিট পাননি, যারা ছবি দেখতে পারেনি, তারা কিন্তু আজকে আবারও এসছেন টিকিটের জন্য কিন্তু একটি হুড়োহুড়ি। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তুফান সিনেমার মধুমিতা সিনেমা হলে ভাঙচুর করেছিল দর্শকরা। আপনাদের সাথে আমরা এই মুহূর্তে সর্বশেষ আপডেট নিয়ে কিন্তু মধুমিতা সিনেমা হলে কিন্তু যুক্ত হয়েছি। দর্শকদের সাথে একটু কথা বলতে চাই। দর্শক, ছবি কি ছবি দেখতে এসছেন?
আমি তুফান ছবি দেখতে আসছি।
এই প্রথম আসলেন?
না, এর আগে এখানে আসছি, বহুবার আসছি এখানে দেখতে।
তুফান সিনেমা কি আজকে প্রথম দেখছেন?
হ্যাঁ, আজকে প্রথম আসছি দেখতে।
টিকিট পেয়েছেন কালকে?
না, টিকিট আমি আজকে আসছি দেখার জন্য, টিকিট এখনো পাইনি, লাইনে দাঁড়াই আছি, হয়তো পেয়ে যাব।
দর্শক দেখতে পাচ্ছেন টিকিটের জন্য দীর্ঘ লাইন দাঁড়িয়ে আছেন দর্শকরা, সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে যুক্ত হয়েছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন টিকিট পেয়েছেন ভাই? টিকিট পেয়েছেন? টিকিট পেয়েছেন ভাই? টিকিট
না,
টিকিট কি পাচ্ছেন? আছে টিকিট কি আছে? দর্শক দেখতে পাচ্ছেন টিকিট পাচ্ছেন না। দর্শক টিকিট কি পাওয়া যাচ্ছে? টিকিট কি আছে?
টিকিট পাওয়া যেতেছে না, পাইতেছি না।
একটু একটু বলেন। দর্শক দেখতে পাচ্ছেন টিকিটের জন্য কিন্তু এখানে দীর্ঘ লাইন আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। মধুমিতা সিনেমা হলে কিন্তু টিকিট না পেয়ে কিন্তু আমরা দেখছি যে যে একটি অবস্থা, হট্টগোল হাঙ্গামা কিন্তু আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে রয়েছি মধুমিতা সিনেমা হলে। টিকিট কি পেয়েছেন?
না, এখনো পাইনি, লাইনে আছে, আমরা দেখি চেষ্টা করি।
টিকিট কি আছে?
তারা তো বলতেছে আছে, দেখি ইনশাল্লাহ কি পাওয়া যায় কিনা। ব্ল্যাকের মাধ্যমে তো বিক্রি হচ্ছে বেশি এগুলো। ওরা কালকে মায়ের খেয়েও ঠিক হয় না, ওরা আজকে আরো দূর হলো।
গতকালকে এসেছিলেন?
গতকাল আসছিলাম, এই গ্যাঞ্জামের জন্য চলে গেছিলাম।
টিকিট পান নাই?
না,
গতকালকে টিকিট না পেয়ে কিন্তু তিনি চলে গিয়েছেন, আজকে আবার এসেছেন। দর্শক দেখেছেন? দর্শক দর্শক টিকিট কি পেয়েছেন?
না, এখনো পাইনি, পাবো।
টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে আছেন দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক কি ছবি দেখতে আসছেন?
Toofan, Toofan second time, second time.
দেখছেন একবার? দেখছেন?
জি জি, একবার দেখছি ঈদের দিন নয়টার শো দেখছি, সেকেন্ড টাইম দেখতে আসছি।
আবার দেখতে আসছেন?
জি জি।
কেন আবার কেন দেখতে আসছেন?
অনেক ভালো লাগছে ছবিটা, তাই দেখতে আসছি।
কার কার অভিনয় ভালো লাগছে?
সবার অভিনয় সেরা।
সাংবাদিক রে ভাই, রিভিউ নিতেছে। আমরা তো ইউটিউবার না রে ভাই, সাংবাদিক। দর্শক।
একটু
জি ভাই বলেন। সবার অভিনয় বেশ, সবার অভিনয় বেশ। শাকিব খান তো কিং এন্ড অলওয়েজ।
টিকিট নাকি অনেকে পাচ্ছে না, কি বলবেন?
ভাই টিকিট পাচ্ছে নাই ভাই, অনেক টিকিটই নাই ভাই। ডিসি ডিসি পাচ্ছে না।
ডিসি শেষ, রিয়েল আসছি।
ডিসি টিকিট শেষ, এখন রিয়েল কাটবেন, তারপরে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, রিয়েল কাটবো, তারপরও দেখবো।
দর্শক, আসলে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম মধুমিতা সিনেমা হল থেকে মধুমিতায় যে তুফান ঝড়, সেই তুফান ঝড়ে কিন্তু একাধিকবার ছবি দেখবার জন্য কিন্তু অনেকেই আসছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা একটু কথা বলতে চাই, তুফান কি ছবি দেখতে আসছেন?
তুফান। তুফান।
এই প্রথম না আরেকবার দেখছেন?
না, এই প্রথম, এই প্রথম।
তুফান কেন দেখতে আসছেন?
শুনতেছি সবাই ভালো বলতেছে, প্রশংসা করতেছে, এর জন্য দেখতে আসছি।
টিকিট পেয়েছেন কি?
না, টিকিট এখনো পাইনি, সিরিয়ালে দাঁড়াইছি।
দর্শক দেখতে পাচ্ছেন টিকিটের জন্য কিন্তু লাইনে দাঁড়িয়ে আছেন, সিরিয়ালে আছেন। টিকিট না পেয়ে কিন্তু অনেকেই হাঙ্গামা প্রকাশ করছেন এবং তারা টিকিট না পেলে আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত অনিত ব্রেভ একটি ঘটনা কিন্তু ঘটেছে। আমরা দেখেছি ভাঙচুরের মতো ঘটনা কিন্তু ঘটেছে। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দর্শক ভিড়, দর্শক যেই তুফান টিকিট কাটার জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন, কিন্তু তারা কিন্তু টিকিটের জন্য এখানে দাঁড়িয়ে আছেন, টিকিট পাচ্ছেন না, এমনটা কিন্তু আমরা অনেকের কাছ থেকে জানতে পেরেছি। দর্শক, সরাসরি এই মুহূর্তে মধুমিতা সিনেমা হল থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। দর্শক, কি ছবি দেখতে আসছেন?
তুফান। তুফান।
টিকিট পেয়েছেন?
না, টিকিট নিতে আসছি এখন।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। দর্শক টিকিট পেয়েছেন? দর্শক টিকিট পেয়েছেন?
না না, টিকিট পাই না এখনো।
আর দর্শক, আসলে টিকিটের জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দীর্ঘ একটি লাইন রয়েছেন। দর্শক, কি ছবি দেখতে আসছেন?
তুফান, তুফান মুভি দেখতে আসছে।
টিকিট পেয়েছেন কি?
টিকিট কাটতেছে, জানি না পাই কিনা।
শাকিব খানের তুফান ছবি কেন দেখতে আসছেন?
আমার শাকিব খানকে অনেক ভালো লাগে, এই কারণে দেখতে আসছি।
আর দর্শক, আসলে একটু যদি কথা বলতে চাই, তুফান ছবি আমরা দেখছি গতকালকে টিকিট না পেয়ে অনেকে চলে গেছেন এবং ভাঙচুর হয়েছে।
একবার দেখা হয়েছে, এখন দ্বিতীয়বার দেখবো আবার।
একবার দেখেছেন, আবার দেখতে আসছেন কেন?
শাকিব খানকে ভালোবাসি, that's why.
মানে ছবি কি আসলে কেমন লেগেছে ছবি দেখে?
অনেক ভালো, অনেক ভালো।
কার অভিনয় ভালো লেগেছে?
আহ, সাকিব খান তো আছেই, তারপর চঞ্চল চঞ্চল চৌধুরী অনেক ভালো লাগছে।
গল্পটা কেমন আসলে, অ্যাকশন না রোমান্টিক?
না, অনেক সুন্দর, সবকিছু মিলাই অনেক সুন্দর।
এর জন্য আবার দেখতে আসছেন। দর্শক দেখছেন, উনি একবার ছবি দেখেছেন, আবারও ছবি দেখতে আসছেন মধুমিতা সিনেমা হলে। আমরা আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। কারা? আর আমি তো পাবলিক রিয়েকশন নিচ্ছি টিকিটের জন্য। আমার সাংবাদিক, আমি তো ইউটিউবার না রে ভাই।
ইউটিউবার এখানে দোকান নিষেধ, মালিকের অর্ডার দিছে
না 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 না, সেটা ঠিক আছে, আমরা কথা বলবো না, দরকার হয়, অসুবিধা নাই।
আমাকে টিকিটের উপরে মাইরে।
ওকে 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 ওকে।
যারা টিকিট বিক্রি করে ওদের উঠাইবেন না, আপনার বাকি সব উঠাই নিয়ে যান, আমাদের কোনো সমস্যা নেই।
দর্শক একটু ওকে ওকে দর্শক একটু কথা বলতে চাই। দর্শক কি ছবি দেখতে আসছেন? আহ দর্শক আমরা একটু দেখছি যে অনেকে কিন্তু ছবি দেখতে এসছেন, টিকিট সিরিয়াল লাইনে দাঁড়িয়ে আছেন, অনেকে কিন্তু টিকিট দেখবার দেখতে চেষ্টা করছেন। দর্শক কি ছবি দেখতে আসছেন? দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা টিকিট দেখছি যে মধুমিতা সিনেমা হলে কিন্তু অনেক একটি ভিড় কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। দর্শক এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তুফান ছবি দেখতে কিন্তু আমরা দেখছি যে মধুমিতা সিনেমা হলে দর্শকদের কিন্তু একটি ভিড় দেখতে পাচ্ছি। অনেকে কিন্তু টিকিট পাচ্ছেন না এমন অভিযোগ করছেন এবং টিকিটের জন্য যে দীর্ঘ লাইন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা সেটি কিন্তু মধুমিতা সিনেমা হল থেকে কিন্তু দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা জানেন যে গতকালকে মধুমিতা সিনেমা হলে টিকিট না পেয়ে কিন্তু এখানে কিন্তু আসলে বিক্ষিপ্ত দর্শকরা কিন্তু এখানে উত্তেজিত হয়েছিলেন এবং তারা কিন্তু ভাঙচুর করেছেন মধুমিতা সিনেমা হলে। দর্শক এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা মধুমিতা সিনেমা হলে রয়েছি, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। মধুমিতা সিনেমা হল কাউন্টারে কাউন্টারে টিকিট বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। টিকিটের জন্য কিন্তু কাউন্টারে দীর্ঘ লাইন এবং ভিড় রয়েছেন, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
দর্শক টিকিট পেয়েছেন?
তুই জিজ্ঞাসা কত ডিসি ডিসি টিকিট আছে না
পেয়েছেন?
না ভাই, টিকিট পাই না এখনো, পার আশায় আছি।
নাই?
টিকিট কি দিচ্ছে?
দিচ্ছে তো মনে হয়,
লাইনে কি ভিড় বেশি?
ও তো একটা ভিড়।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে টিকিট নেবার জন্য কিন্তু কাউন্টারে দীর্ঘ লাইন, তারা দাঁড়িয়ে আছেন, টিকিট পাচ্ছেন না, এমনটা কিন্তু আমরা দেখছি। তুফান সিনেমা দেখতে কিন্তু এখানে লক্ষণীয় ভিড় কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক টিকিট পেয়েছেন? টিকিট পেয়েছেন?
দে ভাই দে।
দে দে দে। টিকিট দেখতে পাচ্ছেন টিকিট এখনো পাচ্ছেন না অনেকে। দর্শক আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি তুফান সিনেমা দেখতে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে কিন্তু সব পরিবার এসছেন। টিকিট পেয়েছেন? টিকিট পেয়েছো? টিকিট পেয়েছো? কয়টা কয়টা কিনছো?
আর আর পামু।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে টিকিট পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
গতকালকে দেখছেন না আজকে দেখতে এসছেন?
না, আজকেই দেখতে আসছি।
পরিবার সহকারে এসছেন দেখতে?
হ্যাঁ হ্যাঁ, পরিবার সহ।
আর দর্শক আসলে দেখছেন পরিবার সহকারে মধুমিতা সিনেমা হলে অনেকেই কিন্তু ছবি দেখতে এসছেন, টিকিট না পেয়ে কিন্তু হতাশা ব্যক্ত করছেন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক টিকিট পেয়েছেন?
না, ভালো।
কি বলবো,
কি ছবি দেখতে আসছেন?
তুফান, সাকিব, সাকিব খান।
কোত্থেকে আসছেন?
বনশ্রী। হুম, সেটা বাংলাদেশের মানে সবচেয়ে বড় হিরো, এই জন্য ভাল লাগে।
টিকিট টিকিট কি পাচ্ছেন?
না, আমার হাজবেন্ড সিরিয়াল আছে।
দর্শক, আসলে আমরা দেখছিলাম টিকিট টিকিট কি কেটেছেন?
না, এখনো কাটিনি, পাইনি এখনো হাতে, অবশ্যই পাবো পরে।
পেয়েছেন পেয়েছেন?
জি জি অবশ্যই আমরা টিকিট পাবো, অবশ্যই দেখবো।
হ্যাঁ ইনশাল্লাহ সবই দেখা হয়, অনেক ভালো লাগে। হ্যাঁ অনেক ভালো, ইয়েস অনেক বড় ফ্যান।
দর্শক, আসলে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম।
মানে ভালো।
দর্শক, আসলে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম।
তারপরে ব্ল্যাক করতেছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে, আর না হলে আমরা আর ছবি দেখতে আসবো না।
টিকিট পেয়েছেন? টিকিট পেয়েছেন?
জি জি।
কেমন লাগছে টিকিট পেয়ে?
ভালো।
কয়টা পেয়েছেন?
পাঁচটা।
টিকিট পেয়ে কিন্তু অনেকে খুশি, মনে হচ্ছে যে সিনেমার টিকিট পেয়েছে, যেন সোনার হরিণ পেয়েছে, সাকিবকে পেয়েছে, এমনটা কিন্তু আমরা দেখছি অনুভূতি। তবে যারা এখন পর্যন্ত লাইনে দাঁড়িয়ে রয়েছে তারা কিন্তু এখনো দ্বিধায়, চিন্তা দ্বিধায় আছে যে টিকিট পাবে কি পাবে না। তারা কিন্তু অনেকেই দেখছে যে মন খারাপ করে চলে গিয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। অনেকেই দেখছি যে টিকিট পাওয়ার পরে টিকিট বাড়তি দাম দেওয়ার কারণ
বাড়তি দাম ভাই, সিরিয়াল ভাই, টিকিট বন্ধ করেছে, বাইরে ব্ল্যাকের টিকিট ব্যস্ত আছে ভাই, যেটা একশো বিশ টাকা।
পাঁচশো রাজা তিনশো রাজা, এটা কি মজা নাকি? পাচ্ছি যে একজনের টিকিট পেয়েছে, তার টিকিটটি বাড়তি দাম দিয়ে কিন্তু নেয়ার জন্য প্রস্তুত হয়েছে।
দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন। আমরা সর্বশেষ আপডেট দেখাচ্ছিলাম মধুমিতা সিনেমা হল থেকে।